কিন্তু ওদের জীবন ব্যবস্থাপনা হয় আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ বলেন। ওরা ওই এলাকা নিয়ে ভাবতে শুরু করে। সুবহানাল্লাহ বলুন। তো উনি গৌর ফিকির করছেন, গবেষণা করছেন, রিসার্চ করছেন, আল্লাহ ধ্যানে রয়েছেন, আর দেখছে খাব্বাজ রুটিওয়ালা আটা দিয়ে পানি দিয়ে খামির করছে, জবান চলছে আস্তাগফিরুল্লাহ। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। রুটি বেলছে আস্তাগফিরুল্লাহ, আগুনে ছেঁকে তুলছে। এক কথায় অল টাইমস, একেবারে সর্বদা। আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল দেখলো রুটিওয়ালা ইস্তেগফার পড়েই চলেছে। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি বান্দা, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা, চার মাযহাবের এক মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত হাদিসের কিতাব মুসনাদে আহমদের লেখক হযরত আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি এবার রুটিওয়ালাকে বললেন, ও ভাই খাব্বাজ রুটিওয়ালা, আপনি বারংবার সদা সর্বদা আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই কালিমা পড়ার কারণ কি? রুটিওয়ালা জানিয়ে দিল, ও ফকির সাহেব, আমি এই ছোট্ট আমাল করে মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা আমি দুনিয়ার জমিন থেকে যখন যে দোয়া চাই, আমার আল্লাহ আমার দোয়া কবুল ও মঞ্জুর করে নেয়।
আরো মন খুলে। ফকির সাহেব, এটা ছোট্ট কথা নয়। আমি এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই আমাল করে করে আমার দরজা কোথায় জানো? মুস্তাজাবুদ দাওয়া, যার বাংলা অর্থ হলো আমি দোয়া চাইলেই কবুল। সুবহানাল্লাহ বলতে ভালো লাগে না? বলে আমরা দোয়া চাই, সব তো বিফলে। দোয়া তো চাওয়ার মতো চাওয়া হয় না, দোয়া চাওয়ার মতো তো পাত্র তৈরি হয়নি, দোয়া চাওয়ার মতো তো আল্লাহর সঙ্গে কমিউনিকেশন, যোগসূত্র তৈরি করা হয়নি, তাই দোয়া পৌঁছায় না। তবে ফকির সাহেব, একটা তাজ্জুব বিষয়, একটা দোয়া অনেক আগে চেয়েছে, দোয়াটা কবুলও হয়নি। কেন কবুল হয়নি এ বিষয়ে কোনো বার্তাও পাইনি। ফকির সাহেবের আবেগ বাড়বে না কমবে জানার জন্য? সব দোয়া যখন কবুল হয়, একটা কবুল হয় না, ওটা কি?
চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, না, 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 আবেগ প্রবণ হয়ে তিনি আবার রুটিওয়ালাকে বললেন, ও ভাই খাব্বাজ রুটিওয়ালা, দেরি করো না খো, বিলম্ব করো না খো, যে দোয়া আল্লাহর শাহী দরবারে এখনো মঞ্জুর হয়নি, ওই দোয়াটা কি একটু জানিয়ে দিন। আল্লাহ পাকের বান্দা খাব্বাজ রুটিওয়ালা বললেন, ও ফকির সাহেব, তিনি তখনও চিনতে পারেননি, ইমাম আহমদকে তখনও জানতে পারেননি। তিনি বললেন, ও ফকির সাহেব, ওই দোয়াটা হলো, আমি আল্লাহকে ডেকে বলেছি, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার যুগে আমার এলাকাতে জগৎ বিখ্যাত আলেম রয়েছে, জগৎ বিখ্যাত আল্লাহ আপনার ওলি রয়েছে ইমাম আহমদ বিন হাম্বল, আল্লাহ তার সঙ্গে দিদার না করিয়ে আমাকে মৃত্যু দেবেন না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
যে দোয়াটা কবুল হয়নি, ওই দোয়াটা আর কবুল হতে বাকি আছে?
যে দোয়া কবুল হয়নি বলে ইমাম আহমদ ইবনু হাম্বলকে
ফকির সাহেব বলে শোনানো হচ্ছে, ওই দোয়া অলরেডি কবুলিয়াতের মাকামে পৌঁছে গিয়েছে।
আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের যুগ শ্রেষ্ঠ আলেম বান্দা, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনু হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি আর এক বিন্দু দেরি করলেন না, এক বিসর্গ, এক বিন্দু বিলম্ব করলেন না। তিনি ডুকরে কেঁদে উঠে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও ভাই খাব্বাজ রুটিওয়ালা, আল্লাহ তাআলা তোমার ওই দোয়াটা কবুল করে নিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো সেই আনা ইমাম আহমদ ইবনে হাম্বল, তোমার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেওয়ার জন্য ছলনায় আল্লাহ তাআলা তোমার দরবারে আমাকে হাজির করিয়ে দিয়েছে।
আমি তো সেই আহমদ বিন হাম্বল। কিসের বিনিময়ে? ইস্তিগফার, ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবাই বলেন
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মাঠে ঘাটে জঙ্গলে কাজে কামে যেখানেই থাকুন সব সময় পড়তে থাকুন, বিনিময়ে আল্লাহ রুজিতে বরকত দেবেন। কোরআনে এসেছে, কোরআনে এসেছে,
আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
কোরআন শরীফের
29 পারা, সূরার নাম সূরাতুন নূহ।
নবীর নাম আছে না নূহ নবী? নূহ নবীর নামে আল্লাহ একটা সূরা নাযিল করেছে। ওই সূরাতে আল্লাহ বলেছেন
আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় তিনি ক্ষমাশীল।
আর ক্ষমা চাইলে কি দেবে? পরেই আল্লাহ বললেন
ইউরসিলিস সামাআ
আলাইকুম মিদরারা, খরা দেখা দিয়েছে, পানি হয় না, তোমরা ইস্তেগফার করে দোয়া চাও, বিনিময়ে আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি নাজিল করে দেবেন। আর কি করবেন? ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন, তোমাদের সম্পদ বর্ধিত করে দেবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া আওলাদ, এবং তোমাদের সন্তান বাড়িয়ে দেবে আল্লাহ। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদের অর্থবিত্ত আর সন্তানে আল্লাহ বরকত দেবেন। ইস্তেগফার পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঙ্গে ইস্তেগফার। ভাই, বক্তব্য আমার ওই জায়গা নয়, আমি রাসূলুল্লাহর বাহ্যিক সৌন্দর্য বোঝাচ্ছিলাম। কারা তওবা পড়ছিল বলেন দিনি? কাদেরকে কেন্দ্র করে এখানে এলাম? তাবুক যুদ্ধে না যাওয়া তিনজন খালেস ইমানদার, যাদের সঙ্গে রসুল সম্পর্ক ছিন্ন করেছেন, কথাবার্তা বলে। এরা এত পরিমাণ মন থেকে ইস্তেগফার করলো, আল্লাহর দরবারে এদের তওবা ইস্তেগফার কবুল হয়ে গেল। জোরে বলুন। 11 পারার 5 পৃষ্ঠা সূরা তাওবার আয়াত আল্লাহ নাযিল করলেন, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। নবী তাকায় না, সাহাবীরা সালামের জবাব দেয় না। এখন ওই তিনজনের নামে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। জোরে বলুন।
আল্লাহ নবীর দরবারে হযরত জিবরিল আমিন এসে কোরআনের আয়াত নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর,
আপনার ওই তিনজন সাহাবী,
না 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 না, যারা তাবুকের যুদ্ধে যায়নি তাদের অপরাধের জন্য তারা তওবা পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে নিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এবং শুধু কবুল করেনি, ওদের তওবা কবুলিয়াত অপরাধের কথা,
তওবা কবুলের কথা
আল্লাহ কোরআনের
একটি আয়াত রূপে আপনার কাছে পাঠিয়েছে।
তওবার বিনিময়ে ওদের নাম কোথায়? তওবার বিনিময়ে নাম কোথায়? কোরআনে।
সুবহানাল্লাহ বলবেন না? নবী খুশি হলেন যে আমার ওই তিনজন সাহাবীকে ডাকো।
এই তিনজনের ভেতরে একজনের নাম হলো
কাব ইবনে মালিক।
কাব ইবনে, বুখারী শরীফের 3556 নম্বর যে হাদিসটা বলবো বলছিলাম, এতটা কথা বলতে হয়েছে যার জন্য, সেই কাব ইবনে মালিকের বেটা, তার আব্বা কাব ইবনে মালিক তাবুক যুদ্ধে না যাওয়া আসামি, তার কাছ থেকে হাদিসটা বর্ণনা করছেন।
আল্লাহর নবী সাহাবী হযরত কাব ইবনে মালিকের বেটা আব্দুল্লাহ ইবনে কাব এসে বলল, সামিতু কাব ইবনে মালিক। আল্লাহ পাকের নবী সাহাবী কাব ইবনে মালিকের ছেলে আব্দুল্লাহ বললেন, আমি আমার আব্বার কাছ থেকে শুনলাম, ইউহাদ্দিসু হিনা তাখাল্লাফা আন তাবুকি, তাবুক যুদ্ধে না যাওয়ার কথা, তাবুক যুদ্ধের অপরাধের কথা আমার আব্বা যখন উল্লেখ করছিল, আল্লাহ পাকের নবী সাহাবী কাব বিন মালিক ছেলেকে বলল, হে বাবা আব্দুল্লাহ, হঠাৎ করে একদিন আমাদের তাওবা আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা নবীর কাছে ওহী নাযিল করে দিল। না, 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 না। এরপরে আমাদেরকে ডাক দেওয়া হলো, ফালাম্মা সাল্লামতু আলা রাসূলিল্লাহি, আমি অনেক দিন রসুলের চেহারাটা দেখি না। আমি যখন অপরাধ করেছিলাম, রসুলের দিকে তাকালে রসুল মুখটা ফিরিয়ে নিতেন, কিন্তু যখন আমার তাওবা পড়া কবুল হয়ে গেল, হে বাবা ছেলে, আমি রসুলের সামনে অনেক দিন পরে হাজির হয়ে সালাম দিলাম, আমি দেখতে পেলাম, ওহুয়া ইয়াবরুকু ওয়াজহুহু মিনাস সুরুরি, আমার নবীর চেহারাটা আনন্দে ঝলমল করছে। জোরে বলুন, আরো জোরে বলুন, সুবহানাল্লাহ।
বাবা, আমি তো অনেক দিন রসুলের চেহারাটা দেখিনি, কারণ যতদিন আসামি ছিলাম ততদিন রসুলের চেহারা দেখার সৌভাগ্য হয়নি। কিন্তু যেদিন আমাদের ব্যাপারে ডাক আসলো, আমি